কি আছে এর মধ্যে? বের কর, বের কর।
বাইর করেন, বাইর করেন। ক্যামেরা।
দেখা।
হ্যাঁ, একটু উপরে তুলো। দেখো, দেখো।
আচ্ছা, হয়েছে।
আপনার নাম?
আশিক ফলিয়া।
তোমার নাম?
প্রশান্ত চন্দ্র বর্মন।
আর জোরে বলো।
প্রশান্ত চন্দ্র বর্মন।
স্যার, কোনো স্যার, কোনো ডাকাডাকি নাই, বৃষ্টি নাই, বৃষ্টি নাই।
কোত্থেকে আসছেন?
আমার জয়দেবপুর লয়ে গেছিল।
ও স্যার, ওই যে আর্মির লোক, বিজিবি, সরি, র‍্যাবের লোক এসে চেকপোস্ট বন্ধ স্যার।
তিনজন
আরেকজন কই?
লোকজন একটু ভিড়। থানা পার্টি আসছে, থানা পার্টি চলে গেলে আর ঝামেলা হবে না।
র‍্যাব পুলিশ সহ ধরা পড়ছে। এদের তো কি আর বলবো, এদের মানে এমন মামলা দিতে হবে যাতে এরা আর না ছাড়া পায়, এরকম মামলা দিতে হবে এদেরকে। এরা যাতে আর কোনোদিন এইরকম কাজ না করতে পারে, আর এরা কোনোদিন জেলের থেকে ছাড়া পাবে না, এরকম শাস্তি দিতে হবে এদেরকে।
আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে গাজীপুর চান্দনা চৌরাস্তায় গাজীপুর পোড়াবাড়ি র‍্যাব ক্যাম্প এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের যৌথ উদ্যোগে একটি অস্থায়ী তল্লাশি চৌকি বসে, যেখানে দুজন যুবক মোটরসাইকেল যোগে তল্লাশি চৌকি অতিক্রম করার সময় তাদেরকে সিগন্যাল দিলে তারা সেই সিগন্যাল অমান্য করে। এতে করে পুলিশ এবং র্যাবের সন্দেহ হলে তাদেরকে আটক করে এবং তাদেরকে আটক করার পর পুলিশ তাদের তল্লাশি করে সেই যুবকদের কাছ থেকে মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করে এবং তাদেরকে গাঁজা সহ আটক করা হয়। পরবর্তীতে এ বিষয়ে কথা বলি গাজীপুর পোড়াবাড়ি র‍্যাব ক্যাম্পের ডিএডি উপস্থিত আব্দুল হাকিমের সাথে। তিনি বলে, আমরা যখন এখানে তল্লাশি চৌকি অভিযান চালিয়েছিলাম, তখন দুজন যুবক মোটরসাইকেল যোগে যাওয়ার সময় তাদেরকে আমরা সিগন্যাল দিই। সিগন্যাল দেওয়ার সময় তারা সেই সিগন্যাল অমান্য করে। অমান্য করার পর আমরা তাদেরকে সন্দেহ হলে তাদেরকে আটক করি এবং তাদেরকে চেক করে তাদের কাছে মাদকদ্রব্য গাঁজা পাই এবং তাদেরকে আমরা আটক করি। পরবর্তীতে নিকটস্থ বাসন থানায় ইনফর্ম করা হলে সেখান থেকে সাব ইন্সপেক্টর নাহিদের নেতৃত্বে এএসআই জুয়েল সাহেব এসে আসামিদেরকে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়।